হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব 9 নম্বর প্রশ্ন উত্তর নিয়ে। এখানে রয়েছে নিচের তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমা নির্ণয় করি। এখানে উচ্চতা তো সেমিতে দেওয়া রয়েছে 135 থেকে 140, 140 থেকে 145, 145 থেকে 150, 150 থেকে 155, 155 থেকে 160, তারপরে হচ্ছে 160 থেকে 165, 165 থেকে 170। আর এখানে ছাত্রদের সংখ্যা এখানে হচ্ছে 6, 10, 19, 22, 20, 16, 7। এই প্রশ্নের উত্তরে এখানে বলা হয়েছে মধ্যমা নির্ণয় করতে হবে, আর সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে উচ্চতা সেমিতে, এখানে হচ্ছে উচ্চতা হচ্ছে 135 থেকে 140, তারপর হচ্ছে 140 থেকে 145, 145 থেকে 150, 150 থেকে 155, 155 থেকে 160, 160 থেকে 165, 165 থেকে 170। আগে ছাত্রদের সংখ্যা আছে 6, 10, 19, 22, 20, 16, 7। এখানে লিখতে হবে ক্ষুদ্রতম ক্রমযৌগিক পরিসংখ্যা। এখানে প্রথমে লিখতে হবে 6, 6 সঙ্গে 10 যোগ করতে হবে এখানে, তাহলে আসলো 16, 16 সঙ্গে 19 যোগ করতে হবে, তাহলে আসলো এখানে হচ্ছে 35, 35-এর সঙ্গে হচ্ছে 22 যোগ করতে হবে, তাহলে থাকবে এখানে 57, 57-র সঙ্গে 20 যোগ করতে হবে, তাহলে আসবে 77, আর 77-এর সঙ্গে 16 যোগ করতে হবে, এখানে আসবে 93, 93 সঙ্গে যে 7 যোগ করতে হবে এখানে, তাহলে আসবে 100, যেটি শেষে বেরোবে। এখানে এন পদ সংখ্যা ধরতে হবে এখানে, তাহলে এখানে লিখতে হবে n/2, এর অর্ধেক করতে হবে, তাহলে এখানে 50। এবার নিচে লিখতে হবে 50 এর থেকে ঠিক বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা এখানে পরিসংখ্যা হবে 50-এর থেকে বেশি, এখানে 50-এর থেকে বেশি হচ্ছে 57। একবার দেখি 50-এর থেকে, এখানে বলা হয়েছে 50-এর থেকে বেশি, এখানে 57 হচ্ছে, এখানে মধ্যমা, তাহলে ধরতে হবে এখানে এটি হবে মধ্যমা। তাহলে এখানে মধ্যমা যদি লাইনটি হয় তাহলে এখানে আসবে 150 থেকে হচ্ছে 155, এটি হচ্ছে মধ্যমা বের করতে হবে 150 থেকে 155, এখানে মধ্যমা হবে। তাই এখানে লিখতে হবে মধ্যমা, এর সূত্র L plus N by 2 minus CF by F into H। আর এখানে হবে, এখানে প্রথমে লিখতে হবে এল, এল হলো এখানে নিম্ন সময় ধরতে হবে, আচ্ছা 150, তারপরে এন বাই 2 এখানে হবে 50, তারপরে হচ্ছে সিএফ, সিএফ এখানে সিএফ হবে যে 50, এর পরেরটি হবে মধ্যমা, ঠিক 50-এর আগের হচ্ছে এখানে 35। আগে বলেছি যে 50-এর আগেরটি হবে সিএফ, তারপরটা হচ্ছে মধ্যমা, এখানে বের করতে হবে, এখানে বলা হয়েছে। তাহলে এখানে থাকবে 35, তারপরে হচ্ছে এফ, এখানে এফ হবে মধ্যমা যে লাইনটি রয়েছে এখানে 22, আর এইচ হচ্ছে এখানে মাইনাস করলে হচ্ছে 5 5 হবে, অর্থাৎ হাইট হচ্ছে এখানে 5 হবে। এখানে অঙ্কটি করতে হবে এবার। এল হচ্ছে 150 প্লাস এন বাই 2 এখানে হচ্ছে 50 মাইনাস সিএফ, সিএফ রয়েছে এখানে 35, তারপরে হচ্ছে এফ, এখানে এফ হচ্ছে 22 আর এইচ হচ্ছে এখানে 5। 150 প্লাস এখানে মাইনাস করলে হবে 15 আর নিচে 22 ইন্টু হচ্ছে 5, তাহলে 150 প্লাস এখানে 5 15 হচ্ছে 75 আর নিচে আসবে 22, এখানে মাইনাস ভাগ করে নিতে হবে 150 প্লাস এখানে ভাগ করলে হবে 3 বাইশ 66, বিয়োগ করলে হবে 9, দশমিকের জন্য 0, 4 বাইশ হচ্ছে 88, বিয়োগ করলে 2, এখানে 3.4, তাহলে এখানে 3.4, এখানে যদি প্লাস করি 150 আর 3 হচ্ছে 153.4। তাহলে সুতরাং এখানে লিখতে হবে ছাত্রদের নির্ণয় হচ্ছে ছাত্রদের উচ্চতার মধ্যমা হচ্ছে 153.4, এখানে প্রায় লিখতে হবে।